চলো রানীমা চলো।
আজ হিরে যেন আমাদের ঘটবাড়িখানে দিয়ে গিয়েছে।
সত্যি বলেছেন রানীমা।
দাসী, তুমি পুষ্প নিয়ে এসো এবং ওই ধূপ বা
বেশ রানীমা বেশ, আমি নিয়ে এসেছি কেমন।
প্রদীপ নিয়ে আসবে সঙ্গে করে।
পূজা করি মা তোমার যুগল চরণে, জয় জয় মনসা মায়ের জয় জয় মা, জয় জয় মনসা মায়ের জয় জয় মা। ঢাক বাজে কাসর বাজে এসো মা গো হেলে দুলে, ঢাক বাজে কাসর বাজে এসো মা গো হেলে দুলে। আমি পূজা করি মা তোমার যুগল চরণে, জয় জয় মনসা মায়ের জয় জয় মা, জয় জয় মনসা মায়ের জয় জয় মা।
দীপ জলে শঙ্খ বাজে আরতি দিব তালে তালে, দীপ জলে শঙ্খ বাজে দেব তালে, মনসা মায়ের চরণে জয় জয় মনসা দেবীর জয় জয় মা,
জয় জয় মনসা মায়ের জয় জয় মা।
জয় মনসা দেবীর জয় জয় মা, জয় জয় মনসা দেবীর জয় জয় মা, জয় জয় মনসা দেবীর জয় জয় মা, জয় জয় মনসা দেবীর জয় জয় মা।
শোনো গো, শোনো গো, আরে কোথায় গেলে গো? শোনো গো।
ওগো প্রভু, তুমি এসেছো গো।
এ কি, আজকে দেখছি মনের আনন্দে আমার এই গোপাল মন্দিরে তুমি পুজো করতে বসেছ। জানো সনকা, আজ আমি নির্জন বটবৃক্ষর নিচে বসে শিব সাধনা করেছিলাম। শিব সাধনায় পেয়েছি আমি আড়াই অক্ষরের মহাজ্ঞের মন্ত্র। শুধু তাই নয়, আমি মাতা চণ্ডীকে আহ্বান করেছিলাম। তাকে দেখো না, মাতা চণ্ডীর কাছ থেকে পেয়েছি এই হেমতল যষ্টি। তাই তুমি বুঝি মঙ্গল কামনার্থে ওই চণ্ডী পুজো করছো?
না গো, আমি মঙ্গলচণ্ডীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করছি না প্রভু।
শোনো গো, আমি বুঝেছি, তাহলে নিশ্চয়ই তুমি মা কাত্যায়নীর পুজো করছো।
না মা স্বামী, কাত্যায়নী দেবী নয়।
আর সনকা, আমি জানি জানি গৃহের মঙ্গল কামনার্থে গৃহে বাধা রয়েছে আমার লক্ষ্মী। তুমি বোধ হয় লক্ষ্মী দেবীর পুজো করছো।
সেও নয়।
সনকা, চণ্ডী পুজো করছো না, কাত্যায়নীর পুজো করছো না, লক্ষ্মীর পুজো করছো না, এমন কার পুজো করছো আমার এই গোপাল মন্দিরে?
ওগো প্রভু, আমি যেই দেবীর পুষ্পাঞ্জলি নিবেদন করছি, তুমি যদি একটিবার মায়ের নাম স্মরণ করো, তোমার পাপী হৃদয়টা যেন শীতল হয়ে যাবে, মনস্কামনা পূর্ণ হবে প্রভু।
হ্যাঁ, তাহলে ওই সনকা, হ্যাঁ করবো করবো পুজো করবো। যার পুজো করলে আমার হৃদয় খানে যদি শীতল হয়ে যায়, আমার না চাওয়া জিনিস যদি আমি পাই, কেন পুজো করবো না সে মাকে? কিন্তু তুমি একটি কথা বলো তো, আমি যার চরণে পুষ্প জল দেব সে দেবীর যদি আমি নাম না জানি, আমি কোন নামে দেবীকে অগ্রহণ করব?
সত্যই বলেছ গো, আজ তুমি যখন এই মায়ের নাম শুনতে চেয়েছো, সেই দেবীর নাম কি জানো?
কি?
সেই দেবীর নাম হচ্ছে মা মনসা।
ও চুপ করে শোনো, কি বললে তুমি? ওই করের পুজো করছো আবার পুজো মণ্ডপে?
হে স্বামী গো, এসো।
উঠে এসো, উঠে এসো।
না না স্বামী না, তোমার এই যুগল চরণে ধরে আমি ক্ষমা চাইছি প্রভু গো, এই মায়ের ঘটকে তুমি অপমান করো না প্রভু।
কাকে তুমি মা বলছো সনকা? সে একটি মা হতে পারে না, সে একটি নাগিনী, অষ্টনাগিনী, রক্ত পিপাসিনী, সে একটি রাক্ষসিনী। তাই আমি বলছি তুমি পুজো ছেড়ে উঠে এসো।
না ওগো স্বামী, আমি যেতে পারবো না, আমি এই মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করবো গো, এসো না, আজ আমরা যুগল হয়ে ওই মায়ের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবো স্বামী গো।
হ্যাঁ? ওই করের পুজো করবো আমি? ওই সনকা, আমি তোমার স্বামী, তুমি আমার অর্ধাঙ্গিনী। আমি চাইবো এই মুহূর্তে তুমি উঠে আসবে আমার সঙ্গে। বন্ধ করো তোমার ওই পুজো, বিসর্জন করে দাও গঙ্গার জলে।
না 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 স্বামী না, আমি এই মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে আমি কখনো আমি অক্ষম হব না। আমি যতদিন আমার এই প্রাণ থাকবে এই মায়ের চরণে আমি পুষ্পাঞ্জলি দেব স্বামী গো।
ও তাহলে তুমি মায়ের আনায়ন মন্ত্র জানা আছে, বিসর্জন মন্ত্র বুঝি তোমার জানা নেই?
সত্যই বলেছ,
যদি বলে বিসর্জন মন্ত্র আমার জানা আছে, তবে দেখো কিভাবে আমি বিসর্জন করি।
তোমার জানা আছে।
ও
চলে গেল চলে গেল।
কে তুই? কে তুই?
শিবের দুহিতা আমি, নাগ মাতা
শিবের দুহিতা। ওই তুই বিষাক্ত নাগিনী, সম্ভব তুই রক্ত পিপাসিনী ওই সেচুয়া পর্বতের পেতে তুই নাম হতে পারিস না।
দেবী মা মনসা।
চা আজ বড় আশা করে এসেছিল তোর গৃহ মাছারে, পুষ্পাঞ্জলি বদলে মস্তে করেছিস পদাঘাত।
ওহো ও হ্যাঁ, করেছি পদাঘাত।
মনে রাখিস, এর প্রতিশোধ তেলে তেলে আদায় করে নেব।
কি?
তবে আমার নাম শিবনন্দনী।
পূর্বে প্রতিজ্ঞা করেছি আমি, যে হস্তে পূজা আমি দেব শূলপাণি, সে হস্তে না পুজব তোর মতোই ব্যাং খাটি কারি।
সামান্য মানব হয়ে দেবীর সঙ্গে করে চলেছিস বাদ বিসম্বাদ।
ও ও
বলে যাও না চা, তুমি একজন মানব, আমি একজন দেবী।
কি না তুই রাক্ষসিনী
দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করলে বিনাশ হয়ে যাবে তুমি, বিনাশ হয়ে যাবে তোমার সারাটি চম্পানগর, বিনাশ হয়ে যাবে তোমার ছয় ছয়টি পত্র ধাম।
তুই অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ চা,
তুই একটি সিজুয়া পর্বতের বেদনী, মা হতে পারিস না তুই। তুই রক্ত পিপাসিনী, কখনো তুই মায়ের বেদনা শুনতে পারবি না। যদি তাই হতো তাহলে তোর সবে পুত্র তোকে কেন পরিত্যাগ করে চলে গেল? কেন এবার একাকিনী ভাবে কেঁদে কেঁদে ওই সে সিজুয়াতে বেড়াস কেন? সন্তানের মায়া বুঝবি।
চা,
কি
পুষ্পাঞ্জলি নিতে এসেছি বলে বারবার অপমান করছো মরে।
হ্যাঁ কি
ওর মূর্খ চা, একটি বার পুষ্পাঞ্জলি দিয়ে দেবী বলে স্বীকৃতি মরি, তোর মঙ্গল হবে চা।
হ্যাঁ হ্যাঁ দেব দেব তো দেব দেব।
হ্যাঁ চা।
তোর পুজো করলে আমার যদি মঙ্গল হয়, আমি কেন বা তোর পুজোর জন্য পুজো দেবো না?
দেবী,
চম্পকনগরে পড়ে যাবেন দিগণ, সকলে মিলে শুনুন, গণেশ্বরের পুত্র আমি চাঁদ সদাগর। হবে না এখানে চণ্ডী পুজো, হবে না দেবাদিদেব মহেশ্বরের পুজো, শুধু পুজো হবে ওই রক্ত পিপাসিনী। এই ঢাকি ঢাক বাজাও, এই মুহূর্তে আমি পূজায় বসবো ওই কুচক্ষরী কনির। বাজাও ঢাক,
দেবী, তবে অদূরে কেন রয়েছে তোমার সম্মুখ সমরে, চলে এসো চা।
বাজাও ঢাক। হয় হয় আহো, সকলে উলধ্বনি হবে। অপান্ত এক সিজুয়া পর্বতের বেদিনী হয়ে আমার কাছে আসছিল।
করে
তোর এত স্পর্ধা, আমার বাম কাকুলিতে মারি তুই হ্যান্দালে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বোতলে জস্তি দিলাম আমি।
ওরে মূর্খ, ভুলে যাস না চাঁদ, দেবী কোলে জন্ম হয়েছে আমার, বিফলে যাবে না।
কি কি
একদিন মাথা নত করে পুষ্পাঞ্জলি দিতে হবে তোকে আমার চরণ করে।
স্তব্ধ হও।
হ্যাঁ চাঁদ,
প্রতারণা প্রতিয়সী প্রবল ভরামণি, ও এই সামান্য সর্প নিয়ে দর্প করো তুমি। এই চম্পকনগরে যত প্রজাবিন্দুগণ আছে, এই হেমতালে যষ্টি দিব আমি হাতে হাতে। তোর মতো তোর মতো করের সর্প দর্প চূর্ণ করবো।
তোর হ্যান্তাল যষ্টি দেখে আমার নাগেরা ভয় পায়, আমি ভয় পাই না।
তবে তবে
তুই হয়তো জানিস না আমি কি লালাই তো।
কিসে লড়াই তো বল কানি
শ্রবণ কর, কর্ণপাত করবার মুখের বাণী।
আহ
আরে পূজারও কারণে আসি,
তাই নাকি?
পূজা পেলে বড় খুশি রে। ও কি ওরে ওরে ও।
ও
হ্যাঁ চা। আরে পূজারও কারণে আসি, পূজা পেলে বড় খুশি রে। কি ওরে ওরে ও।
তাই নাকি?
ও কি সৌদাগর সৌদাগরি একটি পুষ্প দেখো যে আমার, কি ওরে ওরে ও।
কি কি
একটিবার পুষ্পাঞ্জলি দে মোর চরণে, সন্তান বলে বক্ষ মাঝে টেনে নেব তরে।
ও তাই নাকি? ওরে পুজো যদি নিবে বেটি সম্মুখেতে তারা দেখি রে কি ওরে ওরে হয় ওই কি কানি রে কানি রে তোর পূজায় পুজো নেবে।
হ্যাঁ
পালিয়েছে গাড়ি পালিয়েছে, না পালালে তোকে আমি গলা টিপে মেরে ফেলতাম।
ওরে মহামূর্খ, বারবার অপমান করে চলেছ পরে, তবে দেবে না মোর চরণে পুষ্পাঞ্জলি।
ও না সম্ভব।
শ্রবণ কর মামা মুখের বাড়ি।
বল কানি।
আরে মনসা পুজো করে যারা ধনে রত্নে পূর্ণ তারা রে। কি ওরে ওরে ও।
আরে মনসা পুজো করে যারা দিনে দিনে হয় রাজা গো, কি ওরে ওরে ও ও কি সৌদাগর সৌদাগরি একটি পুষ্প দেখো যে আমার, কি ওরে ওরে ও।
আমি কি? আরে শুনলে কানি মোর বান তোর ধনী নাই আমি ধনী রে, কি ওরে ওরে হয়। ওই কি কানি রে কানি রে, আই শিবের বরে পূর্ণ মোর ভান্ডার।
বিদ্যার ধন নিয়ে বাহাদুরি দেখাচ্ছিস মরে, ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর আমার দেখে ডরায়, তার সঙ্গে তুমি করে চলেছ বড়াই।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ তবে জানো, যা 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 ব্রহ্মা বিষ্ণুর কাছে যাও, কিভাবে তোকে বিশ্ব বাজারে বিশ্ব পূজিতা করে আমিও দেখবো এই কোটেশ্বরের পুত্র চাঁদ সদাগর।
চাঁদ তবু দেবে না মরচরে পুষ্পাঞ্জলি, শ্রবণ কর্ম মুখের বাণী।
না কি
আরে যে বামারে মোরে লাথি বংশে না রাখিব বাতি রে, কি ওরে ওরে ও। আরে যে বা করে আমায় হেলা তারি একই একই করবো সারা রে, কি ওরে ওরে ও।
তুই আমার বস
ও কি সৌদাগর সৌদাগরি একটি পুষ্প দেখো যে আমার, কি ওরে ওরে ও।
কি? না ধরিব চুলের মুষ্টি মারিব কোমরের লাঠি রে, কি ওরে ওরে হো। ওই কি কানি রে, ও কি কানি রে, কি করবো জানিস?
কি করবে?
আট আট আট
ওরে মহামূর্খ,
থুতু দিয়ে অপমান করবো তোকে আমি, তবু তোর চরণে আমি এক বিন্দু পুষ্প জল দেব না।
ওরে মহামূর্খ চা, দেখে যাচ্ছ মোর মুখমণি, হান্তাল যষ্টি রয়ে আছে তোমার হস্তে।
কি আহা হ্যাঁ
বলে পারতাম এক ছবলে তোর মস্তক আমি চেপে খেতাম।
কি নে না নে, খাই আয় আয় দেখি, দেখে তোর সর্প আমাকে কি করতে পারে। আয় কানে, পারবি না তো। আয় কানে, তোর সর্প যদি আমার শরীরে এক বিন্দু ছবল মারে, কি করে হবি তুই বিশ্ব মাঝে বিশ্বপূজিতা? কি করে হবি তুই এই ধরার মাঝে দেবী মনসা বলে স্বীকৃতি? পারবি না, পারবি না তুই আবার কিছু করতে।
ওরে মহামূর্খ, আমি বিষাক্ত নাগিনী, আমার লেজে পা দিয়েছ, ছোবল তো খেতেই হবে, আর আমার চরে পুষ্পাঞ্জলি অর্পণ না করলে তোর বংশ ধ্বংস করে দেব, শ্মশান করে দেব এই চম্পানির বুকে।
কি আমি অভিশপ্ত। আহ তাই নাকি? চাঁদ মরিয়া গলিয়া পচিয়া যাইবে রে শতল, তবু শরীরে করি না দেব তোর চরণে আমি পুষ্প জল। যতদিন তাদের শরীরে এক বিন্দু রক্ত থাকবে কোনোদিন তোকে স্বীকৃতি দেব না এই ধরার মাঝে মা হতে।